হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হামিদা ফ্রম Hamida Shuhena Vlogs। কিতা খরা সকল বালা আছইন? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক অনেক বালা আছি। আজকে লাস্ট ব্লগ আপনার সাথে শেয়ার করাম, যদি বালা লাগে অবশ্যই like comment share করবা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। এটা হইছে আমার বঞ্জির আখতর ফরর দিন জামাইআদর, যেটারে কয় জামাই আইসন নতুন শ্বশুর বাড়ি। তো ওই ব্লগটা আজকে আপনার সাথে আমি শেয়ার করাম, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন জানো, আর দেখতে থাকুক, আশা করি ভালো লাগবো ইনশাল্লাহ। লাগবো অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবা না, পুরা ভিডিওটা দেখতে থাকুক, আশা করি ভালো লাগবো। আর কিতা কিতা করলাম আমি অবশ্যই আপনার সাথে শেয়ার করবো এখন। তো এইদিকে জামাইআদর করতে হইলে অনেক ধরনের জিনিস প্রিপারেশন করা লাগে। তো আমরা কিভাবে জামাইআদর করি অবশ্যই আপনারা দেখবা। এর আগে আমি দেখাইলাম এখানেও দুইটা ল্যাম্ব লেগ আছে, এগুলা ম্যারিনেট করা হয়েছে একদিন আগে, আমার দুলাভাইয়ে করিয়া দিছইন। তো আমি আমার ঘরও আনি লাইছি আমার আফুর ঘর থাকি, কারণ আমার ঘরও বিরাট বড় ওভেনের ভিতর, আর জানেন তো বিয়া বাড়ি একটু বিজি থাকে, তো আমি কই একটা আমার কাছে দিলাও, আমি আমার আস্তা রাইত স্লো ওভেন করিয়া কি স্লো কুক করিয়া আমি একদিন রাতকে কি প্রায় 4 থেকে 5 ঘন্টার মতন একবারে স্লো করিয়া আমি রাখি লাইছিলাম। কারণ এক্সট্রা লার্জ যে লেগ এগুলা কিন্তু আবার ওভেনের মাঝে ইলেকট্রিকর ওভেনও কুক করতে অনেক অনেক সময় লাগে। আর জটফট যদি কুক করিলেন উপর হয়ে যায় বেশি জলাল জলাল ক্রাঞ্চি, ভিতর হয় না, ভিতরে রক্তবক্তগুলা থাকে। সো স্লোলি স্লোলি কুক কইরা অন অফ অন অফ করলে কিন্তু এত ময়শ্চারাইজার থাকে, এত ভিতরটা একদম সফট থাকে। সো এখানেও এক্সট্রা লার্জ আর মিডিয়াম দুইটা লেগ আমি এই ওভেন করমু। তো আমার দুলাভাই ম্যারিনেট কইরা দিসলা, এখন আমি হারাইলিরাম আগর দিন রাতকে ওভেনের ভিতর।
আমি ছোটখান আগে, আচ্ছা আমি এগুলা ধরবার আগে আমি ওভেন খুলিলাই।
তো ওভেনটা প্রি হিট করে লাইছি আমি প্রায় 1 ঘন্টা প্রি হিট করিয়া এখন হারাইয়া দিলাইরাম।
যে গরম আছে আমার স্ট্যান্ড নিয়ে আমি বিয়া বাড়িতে রাখছি, এখন হাত দিয়ে করলাম মাই গোজে হেভি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি 2 ঘন্টা লাগি রাখি লইরাম। বিসমিল্লাহ। সব বড়টা আমি নিচে তো রাখলাম। তো এখন আমি 2 ঘন্টা লাগি রাখি লইরাম ভিতরে হারাইয়া। রাইত তো আসলে আমি আস্তা রাইত হজাক থাকতে পারতাম না এই ঘন্টার লাগি। সো 2 ঘন্টা কোনো সুরত থাকি যাইমু, ফজরের আগ পর্যন্ত আমি থাকি যাইমু হজাগ, ফজরের নামাজ পড়া ঘুমাই যাইমু, তাহলে ওভেন আমি অফ করে লাইমু। আর সকালে আবার উঠে 7টায় 8টায় উঠিয়া আবারও আমি কন্টিনিউ কুক করবো, লাঞ্চের আগে রেডি করতাম হইব।
আখত বাদে গরো আইছি আমরা, রাত 2টাই গেছে। আমি গরো আইয়া কিন্তু ওগুলা আগে ওভেনও হারাই লাইছি, কই আগে ওগুলা ওই যাক, পরের দিন আবার লাঞ্চও রেডি করতাম হইব।
ওকে, এখন আমি 2 ঘন্টা 49 মিনিটর লাগি আমি হারাইয়া তো রাখছি। আমি ফজরের নামাজের সময় উঠিয়া আমি অফ করে লাইমু, একটু সময় রেস্ট হইব, আবার 7টা 8টার দিকে আবার অন করতাম হইব। দেখা হইব কুক করার পরে। লেগ যে আমি ওভেন হারাইছিলাম তো এগুলা রেডি হয়ে গেছে, আমি আপনার সাথে শেয়ার করলাম। এই যে দেখোকা, একটু ঠান্ডা হয়েছে। এখন আমি এগুলা বাখরি লাইমু, বাখরিয়া এইদিকে আমি কিতা বানাইছি আপনারা দেখাই। এইদিকে বানাইলাম চাষি রাইস দিয়া, চাষি ব্র্যান্ডের রাইস, যেটা খালিজিরা রাইস হইন, ওগুলা দিয়া আমি 2 কেজি কেন 2 কেজি দিয়া আর থোড়া দিছি ভেজিটেবল, মিক্স ভেজিটেবল ফ্রোজেন, ওগুলা দিয়া একটা বিরিয়ানি রেডি করছি। তালটা এই দেখো কা, লার্জ একটা তাল, এখানে দুইটা লেগ আমি বয়াইমু। এরপরে এদিকে লেটুস পাতা আমি দইয়া দইয়া রাখছি। এদিকে আমি কিছু কার্ভিং করছি, ফ্লাওয়ার বানাইছি, আনিয়ন, কিকুম্বা, টমেটো ওগুলা দিয়া, ক্যাপসিকাম দিয়া, ও দেখো ওগুলা। আর এগ আমি বয়েল করে রাখছি, ওখানে কেতা চুলাইছি না। তো আমি সবটা রেডি কইরা তারপরে দেখাইমু আপনার সাথে আমার যে বাংলাদেশে এখন সাগরানা ওগুলা কিলান রেডি করি। আমি জেলান পারি, আসলে কোনোদিন আমি একলা একলা সাজাইছি না, জেলা পারি।
আমার নয়া দামান্দর লাগি বাংলাদেশি সাগরানা তাল একটা বানাইছি, দুইটা ল্যাম্ব লেগ দিয়া। আর কার্ভিংর জিনিস নাই, এর লাগে বালাটিকে আসলে ফুল টুল পারছি না। তারপরেও আমার স্পেশাল নাইফ দিয়ে আমি কয়েকটা ফ্লাওয়ার কাটছি তাড়াহুড়ার মাঝে। কিলান লাগলো আমার এন্ডা ডিমর বাচ্চা, অবশ্যই কমেন্ট করুন জানো। আর আমার খান্দা খাসা যারা আছেন যদি চাইন ওলান আপনারা থাল নিতা দামান্দর লাগি ও কোনো অকেশনের লাগি আমার লগে যোগাযোগ করতে পারবা, আমি আপনারা দিতাম পারমু। বাট আমারে অ্যাটলিস্ট 1 মাস আগে নাইলে 3 সপ্তাহ 2 সপ্তাহ আগে ওলান আমারে কইতে হইবা। সো আমি কালকে রাত থাকি তো কষ্ট করলাম, ওগুন তোর লাগি ঘুম নাই, আমি একলা একলা করলাম। আসলে আমার বোনের ঘরও যাওয়া লাগে, ঘরও আওয়া লাগে, ওটা কইরা বাক্কা কষ্ট হয়ে গেছে। এখন আমার দুলাভাই আমারে হেল্প করছেন, আমার লাভলি আফার হাজব্যান্ডে একটু আমার হেল্প করছেন। তো কিলান হয়েছে অবশ্যই কমেন্ট করেন জানো। আর বেশি মাত্রাম না, ইনশাল্লাহ আপনার কাছে সুন্দর লাগছে। আর আমার যে নয়া দামান দামান্দর যদি বালা লাগে আর কোনটা আসলে লাগে না। তো আসলেই খুব সুন্দর হয়েছে না দুলাভাই? ওকে, এখন আমরা রাপিং করি লাইমু, রাপিং কইরা লইয়া যাইমু কি।
Cheese.
You didn't come prepared.
Huh?
You didn't come prepared, you know.
Oh, then you're not welcome. Oh, no. How can you not come prepared?
5 hours
In it? 5 hours. We waited since 1 o'clock.
No, you forgot though. Huh? You forgot?
You're 5 hours late, so you must have come. No, no, not good enough. Is it a shark, yeah? They're good enough, let's see. Oh my God. This is for all of us now.
This is for the gate.
This is for the gate. This is for the gate. I don't want to touch that. You don't want that.
No, thank you.
No, thank you. No, thank you.
Come on, Iman, a little bit more than
No, I need a bit more. I need a little bit more. A little bit more.
You can hold it, that's fine, that's
A little bit more.
We're too scared of that, sorry.
How much you guys want?
How much are you? How much is our sister worth? Yeah. A little something.
Where's the scissors?
Baby, go get some scissors for me.
দাঁত দিয়ে কাটো।
দাঁত দিয়ে কাটো।
Thank you.
Scissors,
Rip it, just rip it.
Come back. It's okay, we stop now, we stop, we stop. Okay, a little bit for the fish. Okay, that's it.
Okay,
Okay, come inside, inside.
Okay, this out, please.
They're coming out.
গেইটো তো দেখলা সবাই অনেক আনন্দ করলা, অনেক গেইট দরাদরি হইছে। আবারও দামান্দে পয়সা দিলা গেইটও, আর দামান্দে লইয়া আইসন তানোর নানুর লাগি, আমি আমার আম্মা লাগি এত বড় এত বড় একটা মাছ, মাশাআল্লাহ। তো এখন ঘরের ভিতরে ইয়া হামাইছইন আমার বোন জিনতে তারা দুধর মাঝে লবণ বেশ কইরা দিয়া দামানরে, দামানদের শর্মাইয়া লবণ লবণ দেওয়া দুধ খাইলিছইন। আমার বোন যে তো আবার তাই গ্লাসের মাঝে সারি লাইছে, এত এত লবণ দেওয়া, দামানদের শর্মাইয়া আসলে আর গিলিও লাইছইন পরে। হাসতে হাসতে আমরা শেষ। আর এইগুলা আমার বঞ্জিনতে করলা এনজয়। আসলে ওলা না, আমিও আমরা ছোট থাকতে আমার দুলাভাই তারার লগে অনেক ডং ডাং করছি। আমার এগুলা দেখা মনে হয়েছে কই আল্লাহ আমরাও তা করছি। এনিওয়ে আমার বঞ্জিনতে তারা এনজয় করছেন। এখন গরুর ভিতরে আইছেন দামান।
সিলটিয়া রঙ্গিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি। সিলটিয়া রঙ্গিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি।
রঙ্গিলা দামান্দে মাইজির ডাকন মাইজি নিয়াসন গোরে। রঙ্গিলা দামান্দে মাইজির ডাকন মাইজি নিয়াসন গোরে। রুশে বিদায় দাও গো মাইজি, যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি। যাও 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 রে বাবা যাও শ্বশুর বাড়ি, যাও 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 রে বাবা যাও শ্বশুর বাড়ি। বেইলের দুই ফোর উদয় হইলে আইও মাইজির কুলে, আইও মাইজির কুলে, আইও মাইজির কুলে। সিলটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি। রঙ্গিলা দামান্দে সাসারে ডাকন সাসানি আসন গোরে। রঙ্গিলা দামান্দে সাসারে ডাকন সাসানি আসন গোরে। রুশে বিদায় দেউবা সাসা যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি। যাও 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 রে বাবা যাও শ্বশুর বাড়ি, যাও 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 রে বাবা যাও শ্বশুর বাড়ি। বেইলের দুই ফোর উদয় হইলে আইও চাচাজির কুলে, আইও চাচাজির কুলে, আইও চাচাজির কুলে। সিলটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি। সিলটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি। সিলটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি।
রঙ্গিলা দামান্দে মাইজির ডাকইন মাইজি নিয়াছইন ঘরে। রঙ্গিলা দামান্দে মাইজির ডাকইন মাইজি নিয়াছইন ঘরে। রুশে বিদায় দাও গো মাইজি, যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি। যাও, যাও, যাও রে বাবা, যাও শ্বশুর বাড়ি। যাও, যাও, যাও রে বাবা, যাও শ্বশুর বাড়ি। বেইলের দুই ফোর উদয় হইলে আইও মাইজির কুলে, আইও মাইজির কুলে, আইও মাইজির কুলে। সিলটিয়া রঙ্গিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি।
Thank you, thank you. That's all we got.
খাইছো নি?
রঙ্গিলা দামান্দে চাচারে ডাকইন চাচা নিয়াছইন ঘরে। রঙ্গিলা দামান্দে চাচারে ডাকইন চাচা নিয়াছইন ঘরে।
তুমি ওটা টেঙ্গা লাগাও।
রুশে বিদায় দেও বা চাচা, যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি। যাও, যাও, যাও রে বাবা, যাও শ্বশুর বাড়ি। যাও, যাও, যাও রে বাবা, যাও শ্বশুর বাড়ি। বেইলের দুই ফোর উদয় হইলে আইও চাচাজির কুলে, আইও চাচাজির কুলে, আইও চাচাজির কুলে।
তো আপনারার কাছে কিলান লাগলো আজকে জামাইআদর, জামাই আইলা শ্বশুর বাড়ি? আপনারার কাছে যদি একটুকু ভালা লাগে, like, comment, share করবা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। আর আপনারার সাথে শেয়ার করলাম, কোনো ধরনের ভুল ত্রুটি হইলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আজকে এই পর্যন্ত, দেখা হইব next summer holiday wedding পার্টির যে ব্লগ আপনারার সাথে আমি চাইরাম শেয়ার করতাম, শেয়ার করমু যখন পার্টিটা হইব তখনকু। আজকে এই পর্যন্ত, ভালা থাকুক্কা, দেখা হইব নেক্সট আর কোনো ভিডিওতে, নেক্সট আর কোনো দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।